সুস্থ নারী শক্তিশালী পরিবার এই স্লোগানকে সামনে রেখে রাজধানীর জিবি চত্বরে আয়োজিত হতে যাচ্ছে বিশেষ প্রদর্শনী। আগামী সতেরোই সেপ্টেম্বর দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে ভাষণ সম্প্রচারিত হবে ওই প্রদর্শনী সভা মঞ্চে। উপস্থিত থাকবেন খোদ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এরই প্রস্তুতি চলছে জোর কদমে। কেমন চলছে প্রস্তুতি পর্ব, কাজের অগ্রগতি চাক্ষুষ করতে আজ সপারিষদ ছুটে আসেন মেয়র বিধায়ক দীপক মজুমদার। ওই দিনের কর্মসূচিতে কি কি থাকছে তা জানিয়েছেন মেয়র দীপক মজুমদার।
আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিনকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা আগস্ট পর্যন্ত নেওয়া হয়েছে। ভারত সরকার, রাজ্য সরকার এবং বিভিন্ন বিভিন্ন দপ্তর থেকেও এখানে একটা প্রোগ্রাম হবে আগামী সতেরোই সেপ্টেম্বর দুপুর বারোটায়। প্রাইম মিনিস্টার দেশবাসীর সঙ্গে যে বক্তব্য রাখবেন সেটা এখানে প্রচারিত হবে, আমরা শুনবো এবং পরবর্তী সময় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় আলোচনা রাখবেন। মূলত সুস্থ নারী সশক্ত পরিবার, এটাকে সামনে রেখে যে অভিযান এবং বিভিন্ন কর্মসূচি থাকবে, বিভিন্ন ডিসপ্লে করা হবে, কীভাবে তাদের সুরক্ষিত রাখা, ভালো থাকা, পরিবারকে সুস্থ রাখা, নারীদেরকে বিশেষ করে নারীরা হচ্ছে একটা বিশেষ জায়গা নিয়েছে আমাদের ভারতবর্ষের সমস্ত উন্নয়নের ক্ষেত্রে, পরিবার রক্ষার ক্ষেত্রে, সমাজ তৈরি করার ক্ষেত্রেও এবং রাষ্ট্রীয় ব্যবস্থায় তারা যুক্ত থাকেন। তাদেরকে সুস্থ রাখা, তাদের পরিবারকে সশক্ত রাখার কাজ হচ্ছে আমাদের সরকারের। সেই দিশাকে সামনে রেখে আগামী সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজার দিন শুভ দিনে এই শুভ অনুষ্ঠান প্রধানমন্ত্রীর বক্তব্যের মাধ্যমে শুরু হবে। আমাদের সরকার বিভিন্ন আমাদের সঙ্গে এখানে আমাদের সেক্রেটারি যিনি আছেন, আমাদের কিরণ গুপ্ত সাহেব আছেন, আমাদের ডিএম ওয়েস্ট আছেন, আমাদের কমিশনার আছেন, আমাদের সমাজকর্মীরা যিনি কিছুটা দায়িত্ব নেবেন, এটা প্রায় সবটাই পাপিয়া দত্ত মহোদয়া এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এখানে এসেছেন। মূলত একটাই উদ্দেশ্য যে এই অনুষ্ঠানকে সফল করা এবং মানুষের কাছে তুলে দেওয়া প্রধানমন্ত্রী কী চাইছেন এই মহিলাদের জন্য বিশেষ করে।